জীবনে আরও একবার সুন্দর সময় পার করতেছি নিজের সন্তানদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছ আমার বাচ্চা কাচ্চাগুলো একদম আজকে পিকনিক করবে বলে সবকিছু গোছগাছ করতেছে নিজের হাতে। চুলাটা দেখে আমার মেয়ে বলতেছে আম্মু আমি পিকনিক করব। তখন তো ওরা পিকনিক নামেই জানে, আর আমরা তখন বলতাম আমরা হচ্ছে জোলাভাতি করব কিংবা বসলো, যাই হোক। প্রচণ্ড গরম পড়তেছিল, এই জন্য আমি বলতেছিলাম যে নুডলস রান্না করো। ভাত রান্না করতে চেয়েছিল, তো গরমের কারণে আমি শুধু নুডলস রান্না করার কথা বলতেছি। নুডলস কিনে নিয়ে এসে নিজের হাতে নুডলস কিনে নিয়ে আসছে আর নিজের হাতে সবকিছু গোছগাছ করতেছে, কিন্তু ওরা তো ঝাল পেঁয়াজ কাটতে পারবে না বলে ওর মামি ওদের সাথে ঝাল পেঁয়াজগুলো কেটে হেল্প করতেছে। সময় ওদেরকে দেখে ভয় করে না জানি ওরা পারবে কিনা, কিন্তু আমাদের সময় আমরা নিজেরাই ছোট ছিলাম, তারপরে নিজেরাই গোছগাছ করে আমরা যখন জোলাবাতি করতাম তখন সবার বাড়ি থেকে সমান সমান তেল, পেঁয়াজ, ডিম, চাল এভাবে সুন্দর করে তুলে তারপরে নিয়ে এসে রান্নাবাটি করতাম। খাবারগুলো নিজের হাতের খাবারগুলো আসলে রান্না করতাম, তো অনেক বেশি মজা ছিল আর কি।
বাচ্চাগুলো এখন কত নিষ্পাপ, ওরা কিন্তু জানে না ওরা যে জীবনের সেরা সময়গুলো পার করছে। ওই সময়গুলো পার করেছি, কিন্তু এখন এই দিনগুলোকে খুবই মিস করি আর কি, খুবই মিস করি।
সময় যখন ক্লাস ফাঁকি দিতাম স্যার গল্প করতো যে হচ্ছে তোমরা যে ফাঁকি দিচ্ছ এক সময় যে এই ক্লাসগুলোর কথা খুবই মনে করবে, খুব মিস করবে যে না কি করলাম জীবন। সে আসলেই স্যারের ওই কথাটা খুবই মনে পড়ে, খুবই মিস করি। আর এই দিনগুলোকে তো মানে মনের থেকে ভুলতেই পারি না। আসলে মানে গ্রামের পরিবেশে মানুষ হয়েছি, এত সুন্দর সুন্দর দিনগুলো পার করেছি।
তো টুনি পাখিটা টিমের টুনি পাখিটা খুবই চেষ্টা করছে, ছোট্ট ছোট্ট খড়িগুলো একদম গুছিয়ে নিয়ে এসে দিচ্ছে। তো খড়িগুলো খুবই সুন্দর চুলাটায় জ্বলতেছে আর কি। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছ ঘেমে একাকার হয়ে রান্না করেই ছাড়বে, সে তার জেদ হয়েছে আমি রান্না করব, তোমরা চলে যাও।
গেছে। ভাবে তো
ছাড়তে পারি না, যেহেতু কখনো চুলার পাশে বসাই না, এটা তো পারবে না, এই জন্য হচ্ছে আমরা সবাই মিলে আসি। তো ওকে বলতেছি যে তুমি নাড়াচাড়া করো, তাহলে তোমার পিকনিক করা হয়ে যাবে।
ও কিন্তু হচ্ছে ভাগাভাগি করে জিনিস নিয়ে এসছে, কেউ ডিম নিয়েছে, কেউ তেল নিয়েছে, এইভাবে করে গুছাই নিয়ে এসে তারপরে হচ্ছে আমাদের ডাক করার জন্য সবকিছু গোছগাছ হয়ে গেছে।
দিয়েছে।
এবার তোমরা এসে একটু দেখাই দাও যে কিভাবে করব। দেখে তো পুরাই মাথা নষ্ট, খুবই সুন্দর কিউট একটা চুলা। তো চুলাটা দেখে আমি আমার মেয়েকে বলতেছিলাম আসলে পিকনিকটা করো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমরা ছোটবেলায় কতটা মজা করেছি।
মেয়ে
পিকনিক করার পরে বলতেছে আম্মু আসলেই তো অনেক বেশি মজা হয়েছে, তাহলে তোমরা ছোটবেলায় এত বেশি মজা করেছো। আমি বলতেছিলাম যে শুধু এই রান্নাবাটি না, আমরা লাইফে আরো আরো অনেক বেশি মজা করেছি। সেই ছোটবেলাটা কত সুন্দর ছিল, কোনো টেনশন ছিল না, কোনো ঝামেলা ছিল না। চুলাটার আগুন দেখতেই পাচ্ছ কত সুন্দর করে জ্বলতেছে। আর আমার মেয়ে এদিকে অলরেডি রান্নাবাটি শুরু করে দিছে, একদম পেঁয়াজটা ভেজে এখন ডিম দিয়ে এসে নাড়াচাড়া শুরু করে দিছে, সেও রান্না পারে।
এই তো
এগুলো ভালো করে নাড়াচাড়া করে এখানে হচ্ছে নুডলসটা দিয়ে দেবে। নুডলস রান্না তো সবাই পারে, এই জন্য সহজ কিছু রান্না করতে দিলাম।
রান্না
রান্নাটা তো মনে হচ্ছে অনেক বেশি স্বাদের হবে, যেহেতু নতুন রাঁধুনির হাতের রান্না তো মজাই হবে। তোমরা ছোটবেলায় কারা কারা করেছো অবশ্যই কমেন্টসে জানাবে, আর কাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলে তারাও অবশ্যই কমেন্টসে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে
অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, যেহেতু ছোটবেলার অনেক স্মৃতি এর সাথে সবারই জড়িয়ে আছে, একটা ভালো লাগার ভিডিও পোস্ট করলাম। তো এখন নুডলসগুলো দিয়ে আচ্ছা ঘুটা ঘুরতেছে, দেখতেই পাচ্ছ নতুন রাঁধুনির স্টাইলটা। নুডলসটা খাওয়ার জন্য বলেছি কলা পাতাতে খেতে দিব, আর যেই বলা সেই কাজ, দৌড় মেরে বাচ্চাগুলো একদম কলা পাতাও নিয়ে চলে আসে। মজা হচ্ছে তাদের ঈদের পরে সব ভাই বোনগুলো এক জায়গায় হয়েছে, তার মানে কি ওদের তো দারুণ ঈদ কাট জন্যই নতুন কিছু করে ওদেরকে দেখালাম যে তোমরাও এনজয় করো আমাদের মতো করে।
তেছে। তো
ফাইনালি মজার নুডলস রান্না হয়ে গেল ওদের হাতের, এখন কলা পাতায় খেতে দিব। খাওয়ার মজাটাই আলাদা, বাগানে বসে পিকনিকের খাবার কলা পাতায় না খেলে তো বুঝতেই পারে।
আর
এই তো আমার মিয়া ভাই পাশে বসে ওদের সাথে আনন্দ করতেছে যে এরা কি করছে। তো এই তো কলা পাতার খাবারটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু জানা।
তো বা।
আমরা কলা পাতা কখনো খাই নাই, কিন্তু আমাদের বাবুদেরকে কলা পাতায় খাওয়ানো শিখাচ্ছি, দেখাচ্ছি আর কি। তো হলো আমার অনেক বেশি ভালো লাগছে কলা পাতার জন্য, মনে হচ্ছে বেশি স্পেশাল হয়ে গেল। আল্লাহ হাফেজ।